আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনী 11.12 এর কত 11.2 এর 18 নম্বর অঙ্কটা করব।
দুই।
কয় নাম্বার? 18। এর ইতিপূর্বে আমরা 11.1 এর কমপ্লিট করছিলাম। তো আমরা আজকে কত 11.2 এর কত নম্বর অঙ্ক করব? 18। অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখো সবাই, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি, কত?
10%
এবং প্রস্থ 10% হ্রাস। হ্রাস মানে কি?
কমে যায়।
কমে গেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? তাহলে আমরা জানি কি একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বলো?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
জানো? দৈর্ঘ্য গুণ, তো তার মধ্যে দৈর্ঘ্য কি হয়েছে?
প্রস্থ।
10% কি হয়েছে?
বৃদ্ধি।
আবার প্রস্থ কি হয়েছে?
হ্রাস পাইছে।
তাহলে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বা প্রস্থ কোনো মান দেওয়া আছে এই জায়গায়?
না স্যার।
যে দৈর্ঘ্য 10 মিটার প্রস্থ 5 মিটার দেওয়া আছে?
No sir.
নাই। সো আমাদের দৈর্ঘ্য আর প্রস্থটার একটা সহগ দ্বারা, তোমার একটা চলক দ্বারা ধরতে হবে। কি ধরতে হবে?
চলো
চলক। তাহলে মনে করি ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কি?
ধরি।
উত্তর ধরি, ভালো করে দেখো, আয়ত একটা ইজি একটা অঙ্ক। আয়ত ক্ষেত্রের
দৈর্ঘ্য।
দৈর্ঘ্য কত মিটার?
X metre.
X metre. আচ্ছা ঠিক আছে। আয়তক্ষেত্রে কি প্রস্থ কত?
Y metre.
Y metre. আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বলো?
দৈর্ঘ্য গুণ প্রস্থ।
দৈর্ঘ্য গুণ, তাহলে এক্স ওয়াই বর্গ মিটার।
প্রস্থ।
এক্স ওয়াই কি ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ না? তাহলে বর্গ মিটার, বর্গ মিটার। বুঝতে পারছো?
জি স্যার।
এখানে তো মিটার দেয় না, একক দিতে পারো। কি দিতে পারো? একক, একক দিতে পারো, একক দিতে পারো। আর এটা বর্গ একক দিতে পারো। কি দিতে পারো? বর্গ। যেহেতু কোনো প্রতীক এখানে কোনো একক দেওয়া হয় নাই, মিটার বা সেন্টিমিটার কোনো কিছু দেওয়া হয় নাই, এজন্য হ্যাঁ। তাহলে দেখো আমাদের দৈর্ঘ্য কত ধরছি, প্রস্থ কত ধরছি, আর ক্ষেত্রফল কি 100 বর্গ মিটার।
X Y. X Y.
এখন বলা হয়েছে কি 10% বৃদ্ধি। কে বৃদ্ধি পাইছে?
দৈর্ঘ্য।
দৈর্ঘ্য, দৈর্ঘ্য, দৈর্ঘ্য কি একই।
দৈর্ঘ্য। দৈর্ঘ্য।
তাহলে 10% বৃদ্ধিতে, ভালো করে বুঝো, 10% বৃদ্ধিতে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে বলো?
এক্স যোগ এক্স এর কত পার্সেন্ট?
10%।
10%, 10%। তাহলে এক্স যোগ এক্স এর 10% মানে কি জানো? 1 বাই কত?
10 বাই 100।
10 বাই 100, 10 বাই 100।
10 বাই 100। 100।
তাহলে কত হয় দেখো, এক্স যোগ এক্স এর লগে 10 গুণ করলে কত? 10x, কত?
10x।
আর নিচে কত?
10x। 100।
100। লসাগু 100, লসাগু কত?
100।
100 লগে এক্স গুণ করলে 100 এক্স যোগ 100 100 কাটা কত?
100 100 না।
10 এক্স। তাহলে দেখো এখানে, হ্যাঁ, তাহলে আমার কত হইতাছে দেখো, তাহলে কত উপর কত হইতাছে? 110, কত?
110।
110 এক্স, আর নিচে কত?
100।
100। বুঝতে পারছো? এটা হলো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? এখানে এটার কাটাকাটি করে এমনি ইচ্ছা করলে ছোট করতে পারো, কি করতে পারো? ছোট করতে পারো। আচ্ছা ঠিক আছে, তাহলে 10% বৃদ্ধিতে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 1 যোগ এক্স এর কি 10%, 10%টাকে শতকরাটাকে আমরা ভগ্নাংশ কিভাবে করবো? 10 বাই 100। কত?
10 বাই 100।
এই পার্সেন্টের জন্য কি আসছে?
100।
100। কি আসছে?
100।
100। কি কিছু বুঝছো? আবার কি লিখবে বলো? আবার কি ওখানে কি বলো?
10% হার।
10% আসে, 10%,
স্যার, এর কাটাকাটি করে 11x by 10 x দেওয়া যায় না?
হ্যাঁ করতে পারো। 10% হ্রাসে, 10% হ্রাসে আয়তক্ষেত্রের কি প্রস্থ, আয়তক্ষেত্রের
আসে। প্রস্থ।
প্রস্থ। তাহলে এটা কি হবে বলো? বলো প্রস্থটা কি দিচ্ছে? ওয়াই না?
Y minus Y minus
যেহেতু হ্রাস পাইছে কি লিখবা? মাইনাস Y এর কয় পার্সেন্ট?
10%।
10%। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি দেখো, ওয়াই মাইনাস ওয়াই এর 10% মানে কি 10 বাই কত?
10 বাই 100। 100।
100। তাহলে কত হবে? ওয়াই মাইনাস 10y কত?
10 Y।
নিচে কত?
100।
100। এখন কি লিখবো? লসাগু। কি লসাগু হলে 100 y, 100 Y minus 10y।
লসাগু। Y.
তাহলে কত আসে? 100 থেকে 10 ওয়াই বাদ দিলে কত আসে?
90 ওয়াই।
90 ওয়াই। কত? 19 ওয়াই। নিচে কত? 100। তাহলে আমার এটা দৈর্ঘ্য, এটা পাইলাম কি প্রস্থ।
প্রস্থ।
এনে দুইটা আমরা কি করে দেব? গুণ করে দেব।
ক্ষেত্রফল।
কি করব?
গুণ করে দেব।
তাহলে দেখো এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমার যেহেতু বৃদ্ধি পাইছিল এই জন্য কি লিখছিলাম? যোগ। এখানে কি ছিল? হ্রাস পাইছে, এর জন্য কি হয়েছে?
হ্রাস পাইছে।
কম। তাহলে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি লিখবা? নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, নতুন, এটা কিন্তু দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল, এটা আগে আসছিল, আগে আসছিল না? আর এটা হ্রাস পাই বৃদ্ধি পাইছে আর কি হয়েছে? হ্রাস পেয়ে দুইটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ আসছে, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ আসছে না? তাহলে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলো কি হবে? গুণ, গুণ কি কত কত? এইটা 110 এক্স বাই কত? 100 গুণ কত? 19 ওয়াই বাই 100। কত আসবে বলো? গুণ করলে কত আসবে?
কত আসবে?
স্যার শূন্য স্যার শূন্য
কাটাকাটি করেন না।
হ্যাঁ
শূন্য
শূন্য
কাটবা, কাটলে কাটতে পারো, এই শূন্য শূন্য কি কাটা, ঠিক আছে? তারপরে কাটতে পারো তুমি
এই শূন্য নাইন শূন্য নয় কাটা।
এই শূন্য শূন্য কি কাটা, থাকে কত পরে? 9 11 99 XY, ঠিক আছে? আর নিচে 100, বুঝতে পারছো? নিচে কত?
100।
100 বর্গ একক। কিভাবে বুঝলা না?
জি স্যার, কাটাকাটি
জি স্যার।
এই শূন্য দুইটা শূন্য লাগে, এই একটা শূন্য এক শূন্য, এই শূন্য শূন্য কি কাটা, 9 11 99 আর নিচে 100, এ বুঝছো?
কাটা।
জি স্যার।
এখন নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নাকি? আগে ক্ষেত্রফল কত ছিল? XY, কত?
100।
এখন এসে কোনটা? এটা না? এখন কত হ্রাস পাইবে বা কম পাবে?
জি স্যার।
তাহলে একবার ক্ষেত্রফল হ্রাস পাবে, ক্ষেত্রফল,
হ্রাস পাবে।
ক্ষেত্রফল কি হ্রাস পাবে, বিয়োগ কি হবে? হ্রাস পাবে কি বিয়োগ, বিয়োগ কোনটা আগে কোনটা? ওই যে ওইটা, কোনটা? XY, কোনটা?
একশো
XY বিয়োগ 99 XY by 100। নাই বলো লসাগু কত হবে?
দশক 100।
100। 100 লগে 100 গুণ করলে কি 100 XY,
একশো এক্স ওয়াই
XY।
এটা এটা বাদ, 99 কত থাকে?
99।
কত?
স্যার উপরে এক্স ওয়াই থাকে।
100 থেকে 99 শুধু XY by 100, বুঝছো? হ্যাঁ, তাহলে শতকরা হ্রাস পাবে, শতকরা এখন পার্সেন্টেজ যেতে হবে, কি করতে হবে?
Yes.
পার্সেন্ট।
শতকরা হ্রাস পায় কত? দেখো শতকরা হ্রাস পায় কিভাবে করবো? দেখো এখানে সূত্রটা হলো কি জানো? ক্ষেত্রফল হ্রাস, ক্ষেত্রফল হ্রাস পেয়েছে কত? হ্রাস পাইছিল কত? এই যে এটা না, XY by 100 কত?
জি স্যার। 100।
আর নিচে কত?
XY
পূর্বের ক্ষেত্রফল X Y X Y
পূর্বের ক্ষেত্রফল, পূর্বের ক্ষেত্রফল কত ছিল? XY কত? XY আর ইন্টু কত? পার্সেন্ট, শতকরা কি লিখবে?
100%।
100%। কত?
100।
100%। তাই দেখো এখানে যদি আমরা এটারে উল্টাই দিই, এটা যদি উল্টাই দিই XY by 100 into 1 by XY into 100%, কত হইব দেখো তো? কি হইব? কি হইব কও?
1%।
কি হইব?
কাটাকাটি করো।
100 100 কি কাটা, 100 100 কি এভাবে কাটতে পারো তুমি, 100 100 100 100 কাটা, 1%, কয় পার্সেন্ট? 1%, বুঝছো?
Yes sir.
দেখো এখানে এই যে XY আর XY উল্টাই দিলে কাটা হয়ে যাবে, 100 100 কাটা হয়ে যাবে, এই জন্য 1%। শতকরা হ্রাস পাবে কত? 1%, ঠিক আছে? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, অথবা তুমি এখানে এই অঙ্কটা এভাবে করতে পারো। দেখো এই অঙ্কটা এতটুকু যদি তুমি দেখো, এই যে এই অঙ্কটা করছি না, এটা তুমি অন্যভাবে করতে পারো যে XY বর্গ মিটারে কি কি লিখতে পারো, এইভাবে লিখতে পারো। দেখো XY বর্গ মিটারে, বর্গ মিটারে হ্রাস পায়, হ্রাস ভালো করে বোঝো, হ্রাস পায় এত বর্গ মিটার হ্রাস পায় কত?
মিটারে
এত XY by 100 বর্গ মিটার, ঠিক আছে?
100।
তাহলে এক বর্গ মিটারে হ্রাস পায় কত? দেখো তো কত হইব কও?
X Y by 100 into কত?
X Y.
1 by x Y নাকি? তাহলে 100 বর্গমিটার কত? 100 বর্গমিটার হ্রাস পায় এক্স ওয়াই ইন্টু 100, নিচে 100 ইন্টু কত? X Y. দেখো 100 100 কাটা, 100 100 কাটা, কত? 1%। কত পার্সেন্ট? কত পার্সেন্ট?
1%, 1%।
1%। এই ক্যালকুলেশনটা এইভাবে হইছে, ঠিক আছে? এই ক্যালকুলেশনটা তুমি যদি এইভাবে যদি এই জায়গা করো, হ্যাঁ এই একই হবে, ঠিক আছে বুঝছো? তাহলে 1%, বুঝো নাই?
জি স্যার।
এই যে 100 বর্গমিটার হ্রাস পাইছে কত? এটা না এক বর্গমিটারে কি আর কম পাইবো, এটা যেমন আছে এটা নিচে এসে পড়বো আর 100-তে।
জি স্যার।
দেখো ঠিক আছে, এটা দরকার নেই, এটা রাখো, সমস্যা নেই। আচ্ছা, খোদা হাফেজ।